বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মুক্তা। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 14/1/2020 খ্রিস্টাব্দে। পাঠ করছি। উলুবনে ছড়াও কেন মুক্তা বলো না, মুক্তা রাখার জন্যে বানাতে পারো না যোগ্য রাজপ্রাসাদ, আর তার ভিতর শোভামণ্ডিত স্থানে সিংহাসন যার, হাতলে থাকবে স্বচ্ছ কাঁচের ঘর, সেখানে রাখবে মুক্তা ঘরের ভিতর। যখন খুশি নেবে ডান হাতে বাম হাতে, চুমু খাবে ইচ্ছা খুশি মতোই মুখেতে, সাথে নিয়ে ঘুরবে প্রাসাদের ভিতর, ভুলেও নেবে না কভু প্রাসাদের বাহির। মুক্তার মালিক তো রাজা ওই প্রাসাদের, তাহারই যে শুধুই একছত্র অধিকার। মুক্তার মালিক যখন হয় জ্ঞানহারা, তখনই উলুবনে ছড়ানো যে সারা। তোমার মহামূল্যবান মুক্তাটি আছে তো সযত্নে নিজ মনের মণিকোঠায় গচ্ছিত। খুলে দেখো তোমার ওই আত্মার বাতায়ন, সেখানে বসত গড়েছে কত বড় শয়তান। হয়তোবা মুক্তার বদলে পেয়েছে ঠাঁই ওখানে শুকনো কলাপাতা পোড়ানো ছাই। যদি নিরীক্ষা না করো থাকিতে সময়, কি আর করিবে বলো অন্তিম সময়, কি আর করিবে বলো অন্তিম সময়।
আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম পথ চলা, নিরন্তর অন্তহীন। ধন্যবাদ।